অক্টোবরের শেষ সপ্তাহে সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার বিপক্ষে ত্রিদেশীয় হকি টুর্নামেন্টে অংশ নেবে বাংলাদেশ দল। বিষয়টি নিশ্চিত করেছেন হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান। এদিকে 3 ম্যাচের একটি সিরিজ খেলতে 10 নভেম্বর ঢাকায় আসছে পাকিস্তান হকি দল।
নভেম্বরে ভারতে বসছে জুনিয়র হকি বিশ্বকাপ। এই আসরে প্রথমবার খেলতে যাচ্ছে বাংলাদেশ। অভিষেক বিশ্বকাপ ঘিরে দলকে প্রস্তুত করতে বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ হকি ফেডারেশন। বর্তমানে মালয়েশিয়ার প্রস্তুতি ম্যাচ খেলছে বাংলাদেশ যুব হকি দল। ১ অক্টোবর দেশে ফিরবে তারা। এরপরই ইউরোপ সফরে পাঠানো হবে হকি দলকে। অক্টোবরের শেষ সপ্তাহে সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার বিপক্ষে ত্রিদেশীয় টুর্নামেন্ট খেলবে বাংলাদেশ।
সুইজারল্যান্ড অস্ট্রিয়াকেও জানাইছে, অস্ট্রিয়াও খেলতে চাইছে। তো আসলে আল্লাহ যদি সহায়ক হন, আমাদের ইউরোপ ট্যুরে আমরা সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়ার সাথে খেলবো, দুই দেশের সাথে খেলবো।
এদিকে নভেম্বরে ৩ ম্যাচের সিরিজ খেলতে ঢাকায় আসছে পাকিস্তান হকি দল। এই সিরিজে জয় পেলেই মিলবে বিশ্বকাপ কোয়ালিফাই করার টিকিট। ইতিমধ্যে ম্যাচ আয়োজনের জন্য এনএসসিকে চিঠি দিয়েছে ফেডারেশন।
আমরা 12, 13, 15 তারিখ খেলার ডেট দিছি, কেন আমাদের আন্ডার 21 টিমও ইন্ডিয়া চলে যাবে। আমরা কিন্তু ওদেরকে একটু আগে পাঠাইতেছি, যেন ওখানে যত বেশি প্র্যাকটিস করতে পারে আর প্র্যাকটিস ম্যাচ যদি জোগাড় করতে পারে, প্র্যাকটিস ম্যাচ ওখানে করার জন্য। আমরা ধরে রাখছি ওরা 10 থেকে 10 তারিখে, 10, 11 তারিখের মধ্যে ওরা দেশে আসবে, Bangladesh এ আসবে।
বাংলাদেশ পাকিস্তান ম্যাচে টিকিট নিয়ে থাকছে না কোনো ঝামেলা। দর্শকদের জন্য গ্যালারির দরজা উন্মুক্ত রাখার সিদ্ধান্ত নিয়েছে hockey federation. Farzana Jahan Priya, DBC news desk.